বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি প্রফুল্ল বিদ্যাপীঠের পরিচালক এবং এই অনুষ্ঠানের যার নিরলস প্রচেষ্টা, শ্রম, মেধা আমরা অকাতরে ব্যয় করেছি, তার প্রতি অনেক অত্যাচার করছি। আমরা তাকে এবার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করতেছি আমাদের পরম শ্রদ্ধেয় দাদা পঙ্কজ কুমার দাস, বাবু পঙ্কজ কুমার দাসকে তার
সোসাইটি কর্তৃক আয়োজিত আন্ত ইউনিয়ন ক্রীড়া প্রতিযোগিতার চূড়ান্ত পর্বের আজকে এই মহতী সভায় প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন প্রথিতযশা চিকিৎসা বিজ্ঞানী, সমগ্র বিশ্বের গর্ব, যার জন্মস্থান এই অজপাড়াগায় কৃষ্ণকাঠিতে, আমাদের সকলের পরম শ্রদ্ধেয় অধ্যাপক ডক্টর এ.কে আজাদ খান। মঞ্চে রয়েছেন বাকেরগঞ্জের খালিদ বিন ওয়ালিদ, যিনি সমস্ত মানুষকে একত্রিত করে একটি কাঙ্ক্ষিত সুন্দর বাকেরগঞ্জ গড়ার স্বপ্ন দেখেন। আমার শ্রদ্ধেয় বড় ভাই, যিনি বৈজ্ঞানিক গণতন্ত্রের, বৈজ্ঞানিক সমাজতন্ত্রের ভ্রান্ত ধারণাকে পদদলিত করে বাংলাদেশি জাতীয়তাবাদের স্লোগান অন্তরে লালন করে বাংলাদেশের মানুষকে একত্রিত করে একটি গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠার জন্য নিরলস পরিশ্রম করে যাচ্ছেন আমাদের সাবেক সাংসদ বীর মুক্তিযোদ্ধা আবুল হোসেন খান। রয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সমাজসেবামূলক সংগঠনের নেতৃবৃন্দ রয়েছেন। সর্বোপরি যারা আয়োজক, আমার অনুজ শহীদুজ্জামান মিন্টু সভাপতির আসনে এবং সেক্রেটারির দায়িত্ব পালন করছেন আলমগীর শিকদার তুহিন শাহিন, এবং মঞ্চে আমি চিনি না জানি না এমন অনেক গুণীজন রয়েছেন, আমার বন্ধুবর অনেকে রয়েছেন, সকলকে আমি অভিনন্দন জানাই। সেই সাথে সামনে রয়েছেন বিভিন্ন বিদ্যালয়ের মানুষ গড়ার যারা কারিগর শিক্ষক এবং ছোট ছোট পুরস্কার বিজয়ী শিক্ষার্থী, তোমাদেরকেও আমি অভিনন্দন জানাই এবং সর্বোপরি ভরপাশা সোসাইটিকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই এমন একটি অনুষ্ঠান আয়োজন করার জন্য। আবুল ভাই তার বক্তব্যে বলেছেন, আমরা ভাবতে পারি না, আমরা অনুমান করতে পারি না, আমরা ওজন করতে পারি না যে প্রধান অতিথির আসনে কে বসে আছেন, তার এক মিনিট সময়ের কত মূল্য। যিনি এখনো স্বপ্ন দেখেন, স্বপ্ন দেখান আমাদেরকে, ভরপাশাতে একটি হাসপাতাল করবেন।
আমরা তার এই আশা পূর্ণ করার জন্য ভরপাশা সোসাইটি সহ প্রত্যেকটি মানুষ তার পাশে আছে, কথা দিয়ে গেলাম। শুধু একটি হাসপাতাল নয়, যদি আজকের প্রধান অতিথি চান ভরপাশাতে একটি নার্সিং ইনস্টিটিউট হতে পারে, যদি চান একটি মেডিকেল কলেজ হতে পারে, শুধু চাই আমাদের সহযোগিতা। আমি বেশি সময় নেব না, সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আজকের প্রধান অতিথি কাছ থেকে আমাদের ছেলেমেয়েরা দুই একটি কথা শুনবে, পুরস্কার বড় কথা নয়, সেই কথাগুলো যেন তাদের জীবনের সারা জীবনের স্বপ্নের বীজ আজকে তিনি বুনে যাবেন, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভরপাশার মানুষ একত্রে থাকবেন।